আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার মাঝে একটা গুঞ্জন ছিল, টি-20 ক্যাপ্টেন্সি কে করবেন, কার উপর দায়িত্ব দেওয়া হবে। অবশেষে গতকালই নাম ঘোষণা করেছে ক্যাপ্টেন্সির। তিনি হচ্ছেন অধিনায়ক লিটন কুমার দাস। আমরা দেখেছিলাম গত বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই তিনটাতে তিনটাই জিতেছিল বাংলাদেশ, হোয়াইট ওয়াশ করেছিল তাদের মাটিতে। বাংলাদেশ ক্রিকেট হেসে খেলে জিতেছিল সিরিজ। সেক্ষেত্রে অনেক সুনাম হয়েছিল লিটন কুমার দাসের, তবে তার ব্যাটে রান ছিল না তখন। তো এখন ক্যাপ্টেন্সি তার উপর দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ ওয়েস্ট ইন্ডিজের সিরিজে আমরা সবাই দেখেছি দুর্দান্ত তার ক্যাপ্টেন্সি ছিল, যার কারণে সহজেই বাংলাদেশ হেসে খেলে জিতেছিল। তো সেক্ষেত্রে আশা করি লিটন কুমার দাস ভালোই খেলবেন, অর্থাৎ আশা করি এবার তার ব্যাটে রান আসবে, পরিশ্রম করতেছে প্রচুর। সেক্ষেত্রে আগামী বছর আমরা সবাই জানি টি-20 বিশ্বকাপ আছে, সেখানে নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস। লম্বা একটা সময় সার্ভিস দিতে হবে বাংলাদেশকে। তো তার বিপরীতেও অনেকের নাম ছিল টি-20 ক্যাপ্টেন্সিতে দায়িত্ব। তাসকিন আহমেদ ছিলেন, তিনি তো এখন ইনজুরির কারণেই দলের থেকে ছিটকে গিয়েছেন, কবে মাঠে ফিরেন তা এখনও জানা নেই। তারপর শেখ মেহেদী ছিলেন, এখন তো শেখ মেহেদী সহ অধিনায়ক ছিলেন, হয়েছে। লিটন দাসের পাশাপাশি শেখ মেহেদীও সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন। তারপর তাওহিদ হৃদয় ছিলেন, তো এখন তাওহিদ হৃদয় তো হয়নি, তো এখন লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। আশা করি খুবই ভালো খেলবেন। সবার ভক্তদের একটাই আশা থাকবে যে যেন দ্রুতই তার ব্যাটে রান ফিরে আসে, কারণ আমরা গত বছর দেখিয়েছি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার ব্যাটে মোটেও রান আসেনি, ঠিক আছে। তো আশা করি এবার ভালো হবে। এই মাস থেকেই টি-20 শুরু হচ্ছে বাংলাদেশের। প্রথমে শুরু করবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। তো এখন সেখান থেকে খেলেই পাকিস্তানে সফরে যাবে বাংলাদেশ। সেখানে পাঁচটিতেই খেলবে টি-20, পাঁচটি টি-20 খেলবে। সেই সিরিজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো খেলতে হবে, সবার উপর আস্থা রাখতে হবে, নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে, কারণ বাংলাদেশ থেকে পাকিস্তানে অনেকটাই এগিয়ে আছে। সেক্ষেত্রে সবার সেরাটা দিয়ে খেলতে হবে। লিটন কুমার দাসের জন্য শুভকামনা রইল। আশা করি তিনি খুবই ভালো নেতৃত্ব দিবেন, বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, সে প্রত্যাশা রইল।